যে দলটি এখনো নিয়ন্ত্রণ করছে রাজাকার পুত্ররা, আমির খসরু মাহমুদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা হুম্মাম কাদের সহ এখনো যারা যে দলটি নিয়ন্ত্রণ করছে তারা মুক্তিযুদ্ধে বা ৭১ নিয়ে প্রশ্ন করে। ৭১টা ছিল একটা মিথ্যাচার, প্রপাগান্ডা। জামাত ইসলামের প্রমাণিত কোনো এ ধরনের ব্যক্তি নাই যারা হত্যা করেছে, খুন করেছে, ইজ্জত লুণ্ঠন করেছে। এইটা ছিল আওয়ামীর একটা বয়ান, আওয়ামী বয়ান। এই ফ্যাসিবাদী বয়ান যখন আবারও বাস্তবায়ন কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে দেশটা কোন পথে নিয়ে যেতে যাচ্ছে তারা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন গতকালকে, সে বক্তব্য আসলে বাংলাদেশের মানুষের জন্য কতখানি জরুরি এবং কতখানি জরুরি না, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, যে যে দলটি দুর্নীতির দায়ে পাঁচবার চ্যাম্পিয়ন দুর্নীতি করেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন, যে ব্যক্তি কয়েকবার মেগা প্রজেক্টের নামে বাংলাদেশ থেকে বিদ্যুৎ প্রকল্প থেকে কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন, যে ব্যক্তি মুচলেকা দিয়ে রাজনীতি থেকে পালিয়েছেন, সে ব্যক্তি এই ধরনের কথা বললে আসলে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে, এইটা তার মুখে কতখানি যৌক্তিক আজকে আপনাদের সামনে কথা বলবো। কারণ তার দলের যে দুর্নীতি শুরু হয়েছে, যে অবস্থান শুরু হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, তার দলের সারা দেশে লুটে পুটে খাওয়া, মনে হয় তারা ক্ষমতায় বসে গেছে অলরেডি। আজকের যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, তিনি বলেছেন ৭১ সালে জামাত কি করেছে তা মনে করতে হবে, মনে রাখতে হবে। আচ্ছা, ৭১ সালে কি তারেক রহমানের দল জাতীয়তাবাদী বিএনপি ছিল? না, ছিল না। ১৯৭১ সাল থেকে আরো ৭ বছর ৮ বছর পরে বিএনপি জাতীয়তাবাদী দল তৈরি হয়েছে। যে দলটি তৈরি হয়েছে ৭ বছর পরে, তারা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা কতটুকু সঙ্গতি? এখন আসুন মুক্তিযুদ্ধের ব্যাপারটা। মুক্তিযুদ্ধের ব্যাপারটা আসে ১৯৭১ সালে যে রাজাকারই করেছে, প্রকাশ্য কনভিক্টেড, এই কনভিক্টেড পারসন কি জেল খেটেছেন, রাজাকারের তালিকায় উঠেছেন, আওয়ামী লীগ ঘোষিত মুক্তিযুদ্ধ তালিকার মধ্যে বিএনপির মধ্যে ১০২৪ জন রাজাকারের নাম এসেছে, অন্য দলে ৮০০ কতজন এসেছে, আর জামাত ইসলামের মধ্যে ৩৭ জন এসেছে, ২৫ জন অলরেডি মরেই গিয়েছে।
এখন বলুন, যার মধ্যে 1024 জন রাজাকার আর যার মধ্যে 37 জন রাজাকার, তাহলে কোন দলটি এখানে রাজাকারের দল? আওয়ামী লীগের কথা বললাম না, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আগের দল, স্বাধীনতার সময়ের দল, ওইটা বললাম না। তাদের মধ্যে 10,000 প্লাস রাজাকার, তারাই তালিকা করেছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তারা তালিকা করেছে যে মন্ত্রণালয় তাদের তালিকা মতে বাংলাদেশে যাদের রাজাকারের দ্বিতীয় স্থান তারা হচ্ছে বিএনপি, আর চতুর্থ স্থানে জামাত ইসলামী। তৃতীয় স্থান না, চতুর্থ স্থানে। হিসাব করে সেই ব্যক্তিটা বলছে ৭১ সালে কি করেছে, লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে। এখন আসুন এই ব্যাপারটা বলি। লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে, এটা আওয়ামী লীগের বক্তব্য। মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, এটাও আওয়ামী লীগের বক্তব্য। এটা একটা প্রোপাগান্ডা। স্বাধীনতার পর থেকে জামাত ইসলামী আজ পর্যন্ত ৫৪ বছর, ৫৬ বছরের পদার্পণে আপনি কখন দেখেছেন মানুষ হত্যা করেছে জামাত ইসলামী? কখন দেখেছেন মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছেন জামাত ইসলামী? বা এই কাজ ওই কাজ, মানে খারাপের মধ্যে জামাত ইসলামী কত পার্সেন্ট দেখেছেন? স্বাধীনতার পর থেকে হিসাব করবেন, আপনি হিসাব করেন। যারা লক্ষ লক্ষ মানুষ হত্যা করে, ইজ্জত লুণ্ঠন করে, তাদের তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থেকেই যায় সে দলের মধ্যে। তাহলে তারা স্বাধীনতার পর থেকে কি করছে? ইজ্জত লুণ্ঠন করছে কি লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে, সাধারণ জনগণ কি সেটা দেখছে কিনা? অবশ্যই দেখেছে। স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপি লুটে পুটে খেয়েছেন, হত্যা করেছেন, খুন করেছেন, পাচার করেছেন বিদেশে টাকা, অর্থ সম্পদ। এখন বলেন, তারা যদি এই কথাগুলো বলে তাহলে ভূতের মুখে রাম রাম শব্দ না? এটা কি সঙ্গতি হয়েছে? যে দলের প্রতিষ্ঠাতাকালীন রাজাকার ছিলেন, প্রতিষ্ঠাতা করতে যে রাজাকার ছিলেন প্রতিষ্ঠাতাকালীন শাহ আজিজুর রহমান, এই যে সাকা চৌধুরী, জাদু মিয়া, আব্দুর রহমান বিশ্বাস, তারা কি ছিলেন? প্রতিষ্ঠাতাকালীন এই বিএনপি প্রতিষ্ঠাতাকালীন তারাই ছিলেন, তারা একেবারে প্রমাণিত জেল খাটা রাজাকার, তালিকাভুক্ত অরিজিনাল রাজাকার, তাদের মধ্যে কোনো ভেজাল নাই। যে দলটি প্রতিষ্ঠিত করেছে রাজাকাররা, এবং আওয়ামী লীগের বয়ান যদি এখন উপস্থাপন হয়, তাহলে এখন আমি বলবো যে জিয়াউর রহমানকেও রাজাকার বলতো শেখ হাসিনার দল।
আপনি কি জবাব দিবেন? আওয়ামী লীগের ভাষায় কথা বলা মানে কাদের ফাঁদে পড়েছে বুঝতেছেন? যে সময় সারা দেশে, সারা পৃথিবীতে বাংলাদেশি ভাষাভাষী মানুষ, বাংলাদেশি মানুষ যারা খালেদা জিয়ার জন্য দোয়া করছে, অনুষ্ঠান করছে, আয়োজন করছে, বিভিন্ন উপায়ে তারা দোয়া করছে, সেই সময় এসে কিন্তু জামাত ইসলামের বিরোধিতা করছে তারেক জিয়া। আপনাকে বুঝতে হবে কিন্তু কঠিন বিষয়। যে সময় তার মায়ের জন্য দোয়া করছে, তিনি তার বিরোধিতা করছে। হিসাব করেছেন? যে সময় তার মায়ের জন্য দোয়া চাওয়া দরকার, মাকে নিয়ে কথা বলার দরকার, সেই সময় তিনি এই উদ্ধত্যপূর্ণ আচরণ, উদ্ধত্যপূর্ণ বক্তব্য দিচ্ছেন, যে বক্তব্যটি মানুষ খায় না, খাচ্ছে না, আওয়ামী লীগও দিত খাইতো না, আজকে সেই বক্তব্য তারা দিচ্ছে। তিনি একথাই বলছেন যে বাংলাদেশের চরমপন্থী উগ্রপন্থীর অভয়ারণ্য হতে দেয়া যাবে না। তিনি জামাতকে উদ্দেশ্য করে বলছিলেন।
কিন্তু জামাতের সামনে এরা এবার টিকবে না, হাওয়ার মতো উড়ে যাবে। জামাত অনেক বেশি সংগঠিত, প্রস্তুত, এবং জামাত নির্বাচনে আট বেঁধে লাগতেছে। এখন যদি সরকার যদি জামাতকে নির্বাচনের সুযোগ করে দেয়, নির্বাচনটা ঘোষণা করে দেয়, তখন দেখবেন খেলাটা কি। সজ্জায় আসতে পারে না, সে ইলেকশনে কেমনে আসবে? যে তার মায়ের মৃত্যু শয্যায় মায়ের কাছে আসতে পারে নাই, এরকম কাপুরুষ লোক কি করে আসবে? সে তো জাতীয় নেতৃত্ব দেওয়ার সকল প্রকার যোগ্যতা। যেই লোকের মা মারা যাচ্ছে সে এখনো নির্বাচনে নমিনেশন দিয়ে বেড়াচ্ছে, এখনো ব্যবসায়ী ধান্দা করে বেড়াচ্ছে। আমরা তো জানি এটার পিছনে কত টাকা কে কত খরচ করেছে, এইটা কে মরলো কে বাঁচলো, এটা নিয়ে আপনাদের কনসিডারেশন নাই। এটাই নগ্ন চিত্রটা বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরা হলো। তো এই নগ্ন মানুষদেরকে, এই লোভী মানুষদেরকে, এই ক্ষমতা লোভী মানুষদেরকে, এই দুর্নীতিবাজ মানুষদেরকে বলেন জনগণ ভোট দিবে? জনগণ ভোট দেওয়ার প্রশ্নই ওঠে না। এদের কিছু কর্মীরা মিলে লাফাইতে পারে, কর্মীরা মিলে মানুষের অত্যাচার করতে পারে, মানুষকে করতে পারে, কিন্তু জামাতের সামনে এরা এবার টিকবে না, হাওয়ার মতো উড়ে যাবে। জামাত অনেক বেশি সংগঠিত, প্রস্তুত, এবং জামাত নির্বাচনে আট বেঁধে লাগতেছে। এখন যদি সরকার যদি জামাতকে নির্বাচনের সুযোগ করে দেয়, নির্বাচনটা ঘোষণা করে দেয়, তখন দেখবেন খেলাটা কি হয়।